এই মুহূর্তে জামজুরির সব থেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে। গোটা গোমতী জেলা বন্যার কবলে। বর্তমানে বৃষ্টি বন্ধ হওয়ার পরেও তার উল্টো চিত্র ধারণ করেছে উদয়পুর। সুখসাগর জলাশয়ের জল প্রতিনিয়ত প্রবেশ করছে উদয়পুর শহর এলাকায়, ডুবেছে রাস্তাঘাট থেকে শুরু করে বহু বাড়িঘর। এবার অবশেষে জামজুরি সুইচগেট খোলা হয়েছে, ধীরে ধীরে নামছে জল। কিন্তু অনেকে মনে করছে সময় লাগবে প্রচুর। প্রথম সংবাদ দেখানো হচ্ছে টিভি হান্ড্রেড বাংলায়, গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরা হয়েছে জামজুরির সুইচ গেটের বর্তমান কি পরিস্থিতি। এখনো বহু এলাকা রয়েছে জলের নিচে, বহু গ্রামীণ এলাকার বাড়িঘর তলিয়ে গিয়েছে। বর্তমানে এ ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে গোটা জামজুরি এলাকায়। এই মুহূর্তে উদয়পুরের সব থেকে জামজুরির বড় খবর দেখানো হচ্ছে। আপনারা জানেন গোটা রাজ্যের মধ্যে কিন্তু বন্যার একেবারে ভয়াবহ রূপ কিন্তু ধারণ করেছে এবং উদয়পুরে কিন্তু এখন সেটা উল্টো চিত্র হচ্ছে। তার কারণ হচ্ছে সুখসাগর জলার জল প্রতিনিয়ত কিন্তু শহরের দিকে ঢোকার কারণে কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে গোটা উদয়পুর বাসীকে এবং শহর কিন্তু ডুবে যাচ্ছে। গতকাল রাতে আমাদের কাছে প্রশাসনিকভাবে একটি খবর আসে যে জামজুরি সুইচ গেট নাকি সেখানে খোলা হয়েছে। তা সরজমিনে খতিয়ে দেখতে আমরা আজ সকালে কিন্তু সেখানে এসেছি এবং আমরা দেখতে পেয়েছি সেটা সত্য প্রমাণিত হয়েছে এবং ইতিমধ্যে সেখানে সুইচ গেট গতকাল রাত থেকে কিন্তু খোলা হয়েছে, কিন্তু ধীরে ধীরে তার জল নামতে শুরু করেছে। যতটুকু আমাদের কাছে খবর, এসে জল কিন্তু শহর থেকে নামতে আরো প্রায় তিন দিন সময় লাগবে বলে আমরা জানতে পারছি বিভিন্ন প্রশাসনিক সূত্রে। স্বস্তির খবর হচ্ছে গোমতী নদীর লেভেল অনেকটা কমে গিয়েছে, তার জন্যই কিন্তু জামজুরি সেই সুইচ গেট কিন্তু খোলা হয়েছে। এর ফলে কিন্তু শহর থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু জল নামতে শুরু করেছে। কিন্তু এখনো পর্যন্ত রমেশ চৌমুহনী থেকে মাতারবাড়ি পর্যন্ত জাতীয় সড়ক ট্রাফিক দপ্তর থেকে কিন্তু বন্ধ রাখা হয়েছে। উদয়পুর থেকে বিপ্লব দে, Tv hundred Bangla.